এই দেশে গত 15 বছর যাবৎ প্রডিউসার অ্যাসোসিয়েশন নেই, কারণ দর্শকের টেস্ট কিন্তু ওনাদের রুচি মানে অনেক উপরে চলে গেছে। মানে অডিয়েন্স কী চায় এটার জন্য প্রচুর গবেষণা এবং চর্চার দরকার। যারা ফিল্ম হোল্ডার, যারা সিনেমা হোল্ডার, স্টেক হোল্ডার যারা, মানে মূলত সরকারি বেসরকারি বড় বড় প্রতিষ্ঠান, এবং সবচেয়ে যদি আমি বলি সেটা হচ্ছে যে আমাদের প্রডিউসার অ্যাসোসিয়েশনস এই দেশে গত অলমোস্ট 15 বছর যাবৎ প্রডিউসার অ্যাসোসিয়েশন নেই, মানে কোনো প্রডিউসার নেই। যদি প্রডিউসার না থাকে প্রডিউস করবে কি? প্রডিউসাররা চিন্তা করবে যখন, এবং যেহেতু প্রোডাকশন হচ্ছে না, আর শিল্পী তৈরি হবে কোত্থেকে, নতুন স্ক্রিপ্ট কীভাবে আসবে, নতুন গল্প কীভাবে আসবে। যেহেতু মানে আজকে গুলিস্তান বন্ধ হয়ে গেছে, এখানে বিরাট অফিস ছিল, গাজী মাজহারুল আনোয়ারের ছিল, জেমস ছিল ওইখানে, মাসুদ পারভেজের ওইখানে ছিল, আজকে শেষ। তারপর ওইখান থেকে আসলো শান্তিনগর, কাকরাইল, সেটাও বন্ধ হয়ে গেছে। এখন খানিকটা, এখন কেন বন্ধ হয়ে গেছে এটা তো আমরা শিল্পীরা আমরা তো বলতে পারবো না, আমরা অভিজ্ঞতার আলোকে এটুকু বলতে পারি যে একটা সমন্বয়, আমার কাছে মনে হয় একটা সর্বোপরি সমন্বয়ের অভাব। কারণ দর্শকের টেস্ট মানে স্পেশালি মোবাইল বা প্রযুক্তি আসার পর দর্শকের টেস্ট যেখানে চলে গেছে একেবারে, ওরা এই মোবাইলের দরুন ওরা পৃথিবীর লেটেস্ট ছবিটা যেদিন রিলিজ হয় ওরা দেখতে পাচ্ছে, নেটফ্লিক্স, প্রাইম, এক্সেট্রা এক্সেট্রা যে কোনো মাধ্যমে ওনারা দেখতে পাচ্ছেন। তো ওনাদের রুচি মানে অনেক উপরে চলে গেছে। দেশীয় যে সীমাবদ্ধতা আছে, দেশীয় কালচারে এই ওনাদের দর্শকের রুচিটাকে ধরে মানে অডিয়েন্স কী চায় এটার জন্য তারপরে ছবি চালানো অত্যন্ত কঠিন কাজ। এটার জন্য প্রচুর গবেষণা এবং চর্চার দরকার। যে হারে দর্শকের রুচি উপরে উঠে গেছে প্রযুক্তির কারণে, সেভাবে প্রযুক্তিগতভাবে আমরা চলচ্চিত্রে যারা আছি তারা ওইভাবে রান করতে পারিনি, এই জন্য আমরা পিছিয়ে পড়েছি। আর যেহেতু রান পিছিয়ে পড়া যায় তখন এটা আগাতেই থাকবে, এটা পেছনেই থাকবে। আসলে এখনকার আমাদের এই অবস্থা। পাশাপাশি হচ্ছে যেটা আমার একটা স্টাডি হচ্ছে যে স্টাডি বা এক্সপিরিয়েন্স হচ্ছে যে আমাদের দেশের 100-র মধ্যে 95% অভিভাবক চান না তার ছেলেমেয়েরা অভিনেতা অভিনেত্রী হোক, এটা 95% চান না। বা বলা যায় গভর্নমেন্টই কী চায়, বেসরকারি বড় সংস্থাগুলোও কি খুব একটা চায়, আমি কোথাও দেখি যে কেউই চায় না। মানে মূলত আমার মনে হয় যদি একটা দেশের 95% অভিভাবক চায় না তার ছেলে মেয়ে সংস্কৃতির সাথে যুক্ত থাকুক, তার ছেলে মেয়ে আঁকিয়া হোক, তার ছেলে মেয়ে ভালো নৃত্যশিল্পী হোক, তার ছেলে মেয়ে ভালো পারফর্মার হোক, তার ছেলে ভালো আর্টিস্ট হোক, এটা চায় না। তো যে দেশের 95% অভিভাবকই চায় না যে তার ছেলে মেয়েরা মিডিয়া লাইনে যায়, সে দেশের পরিস্থিতি এরকম হওয়াটাই তো খুবই স্বাভাবিক। এটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স, এটা আমার স্টাডি, অন্যরা কীভাবে আমি জানি না। পাশাপাশি হচ্ছে যে ওই যেটা বললাম, সমাধান হচ্ছে সর্বোপরি নতুন লোকের সন্ধানে লাগবে। আমার মতো মান্না আসবে, অমিত হাসান আসবে, সোহেল চৌধুরী আসবে, দিতি আপু আসবে, এরকম নতুন লোকের সন্ধান লাগবে, নিউ ট্যালেন্ট লাগবে, নতুন স্ক্রিপ্ট লাগবে। কারণ স্ক্রিপ্ট ছাড়া কিচ্ছু হবে না। স্ক্রিপ্ট রাইটার লাগবে, ভালো গল্পকার লাগবে, ভালো মিউজিক ডিরেক্টর লাগবে, সব কিছু। ফিল্ম হচ্ছে।